আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গার দিয়েছেন বাট এখন পর্যন্ত আপনারা স্মার্ট কার্ড কিংবা স্মার্ট লাইসেন্সটি পাননি, জাস্ট আপনাদের কাছে স্লিপ নাম্বারটা আছে, কিভাবে আপনারা হাতে থাকা ফোনটি দিয়ে আপনারা চেক করবেন আপনাদের স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটা হয়েছে কিনা। এবং যারা ড্রাইভার নিয়োগ দিচ্ছেন তারা চাইলেও আমার ভিডিওটি ফলো করতে পারেন। আপনারা আপনাদের স্মার্টফোনে লাইসেন্সটি চেক করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন ফোনের প্লে স্টোরিতে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিবেন BRTA DL checker. এটা লিখে সার্চ দিলে ঠিক আপনাদের কাছে এমন করে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সো আপনারা অ্যাপ্লিকেশনটি অ্যাট ফার্স্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা ওপেন বাটনটি ক্লিক করবেন। দেন আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেসে এখানে ডিএল নং বা বিআরটি রেফারেন্স নাম্বার অথবা আপনাদের যে লাইসেন্স নাম্বার থাকবে সেই নাম্বারটা এখানে বসায় দিবেন। সো আমি সবকিছু পূরণ করে আসছি। আপনাদের লাইসেন্স নাম্বার এবং জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দেওয়া হয়ে গেলে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে একটি লাইক এবং ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে একটি কমেন্ট করে দিবেন। এতে করে রোবট, ফেসবুকের রোবট অথবা ইউটিউবের রোবটগুলো বুঝতে পারবে যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পছন্দ হয়েছে। আমরা ভিডিওগুলো আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দিবে। যারা এরকমটা করেন না তাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আপনারা ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে দিবেন এবং এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন। এতে করে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের অনেক উপকার হবে। সো আমি সার্চ বারে সার্চ করে দিলাম। সার্চ করার পরে আপনাদের কাছে একটু সময় নেবে। সো দেখতেই পাচ্ছেন আমার অলরেডি লাইসেন্সটি রেডি হয়ে গেছে, মানে আমার লাইসেন্সটি হয়ে গেছে। আমি যার লাইসেন্সটা চেক করেছি তার লাইসেন্সটি হয়ে গেছে। এখানে স্ট্যাটাস বারে লেখা আছে application approve driving licence card ready for print. আর যাদেরটা এখনও মানে প্রিন্টের জন্য রেডি হয়নি তাদেরটা লেখা থাকবে রেডি ফর প্রিন্ট, জাস্ট এটাই লেখা থাকবে। আর যাদেরটা লাইসেন্স হয়ে গেছে তাদের লেখা থাকবে application approve driving licence card ready for print. So আপনারা এখান থেকে আপনাদের সকল ডিটেলস দেখতে পারবেন স্ক্রল করে। সো আশা করি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা আপনাদের মতামতটি জানাতে পারেন। আর কোথাও প্রবলেম হলে আমাকে SMS এর মাধ্যমে জানাতে পারেন। সো আপনাদের সমস্যার সমাধান করার আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।